একটা নতুন ধরনের খেলা খেলবো, ঠিক আছে? আমাদের সমস্ত কাজেই কি হয়, কিছু কাজ ভালো, কিছু কাজ মন্দ। দেখি তো তোমাদের মধ্য থেকে আজকে আলোচনা করে যে কোন কাজগুলোকে তোমরা ভালো মনে করো আর কোন কাজগুলোকে তোমরা খারাপ মনে করো। আজকে আমরা কিছু বলছি না, আজকে তোমরাই বলবে এবং তোমরাই উত্তর দেবে। দেখো আমাদের বোর্ডে দুটো ঘর করা আছে, একটা ভালো কাজের ঘর, একটা মন্দ কাজের ঘর, ঠিক আছে? তাহলে আগে ভালোটাই হোক, ঠিক আছে? বলো, হাত তুলো, কারা ভালো কাজ বলতে পারবে ভেবেছ? দেখি এদিকে আসো, দেখি কার কাছে কে উঠবি। দেখি মনোজিৎ বল, এদিকে সামনে আসো, আমার কাছে আসো, বলো একটা ভালো কাজের নাম বলো।
গাছ লাগানো।
গাছ লাগানো, ঠিক বলছে? তাহলে একটা হাততালি হবে তো? আচ্ছা, তাহলে দেখো আমরা একটা ভালো কাজ পেয়ে গেলাম, কি? গাছ লাগানো। সবার কাছে যাব, সবাই নিজের জায়গাতে থাকো। আচ্ছা বলো, তুমি বলো।
বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
বাহ, খুব সুন্দর, কি বলেছে? পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাহ খুব সুন্দর বলেছে। আমাদের বিদ্যালয়কে কেমন রাখবে? হ্যাঁ, বিদ্যালয় পরিষ্কার রাখা, না নোংরা করবে? বিদ্যালয় পরিষ্কার রাখা, বাহ বাহ বাহ, খুব সুন্দর বলেছ। আচ্ছা তারপরে দেখি বলো সুমিত।
সত্য কথা বলা।
খুব সুন্দর, হাততালি হবে। কি বলেছে? সত্য কথা বলা, বাহ, এই তো খুব সুন্দর বলছো। এগুলো কিন্তু শুধু বলা নয়, তোমাদের কাজও করতে হবে, সত্য কথা বলা। আচ্ছা দেখি সাব্বির কিছু বলতে চাইছে, বলো।
তোদের স্কুল আছে?
হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো অভ্যাস। কি বলেছে? প্রতিদিন স্কুলে আসবো, বাহ খুব সুন্দর, হাততালি। কি বলেছে? প্রতিদিন বিদ্যালয়ে আসা, প্রতিদিন। হ্যাঁ, তোমাদের যেটা এখন কাজ, বিদ্যালয়ে আসা এবং পড়া, প্রতিদিন বিদ্যালয় আসা, বাহ খুব সুন্দর বলেছে। এবারে মেয়েদের দিকে যাব, বলো তোমরা একটা ভালো কাজ বলো। বলো মীরা।
সত্য পথে চলা, সত্যি কথা বলা।
সত্য পথে চলা আর সত্য কথাও বলবে, বাহ হাততালি হবে, খুব সুন্দর। বসো।
আর জল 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 মানে বাঁচাবো, নষ্ট করবো।
জল নষ্ট না করা, এটা তো খুব ভালো কথা, হাততালি হবে। হ্যাঁ খুব সুন্দর বলেছে। কি বলেছে? জল নষ্ট যেন না হয়, সত্য পথে চলা আর জল নষ্ট না করা।
সত্য পথে চলা,
আচ্ছা আমরা সত্য পথে চলাটাকে এর সাথেই ধরে নিচ্ছি, সত্য কথা বলা আর
সত্য পথে চলা,
সত্য পথে চলা, নিজে যেমন বলা এবং কাজও করা, ঠিক আছে? আচ্ছা আর কেউ কিছু বলবে? দেখি এই মেয়েটা হাত তুলেছে, দাঁড়াও বলো।
বলো বলো, তোমার যেটা মনে আছে বলো, ভালো কাজ তুমি যেটা বলতে পারছো। দেখি পায়েল একটা বলো।
স্যার আমি আরেকটা বলবো।
আচ্ছা আগে বসো পায়েল, বলো তাড়াতাড়ি বলো।
গ্রাম পরিষ্কার।
গ্রাম পরিষ্কার রাখা, বাহ খুব ভালো। কি বলেছে? হ্যাঁ, যে যেরকম তোমাদের বিদ্যালয়কে পরিষ্কার রাখবে সেরকম তোমাদের গ্রামকেও পরিষ্কার রাখবে। গ্রামে যদি কেউ নোংরা করে তাকে বারণও করবে যে গ্রামটা তো আমাদের। হ্যাঁ, গ্রাম পরিষ্কার রাখা। আচ্ছা বলো। গুরুজনকে মানবে মানে গুরুজনের কথা শুনবে, বাহ খুব সুন্দর। কি বলেছে? গুরুজনদের কথা শুনবে। গুরুজন, গুরুজন কারা রে?
বড়রা।
বড়রা, যারা বয়সে বড়, গুরুজনের কথা শোনা। আর কেউ কিছু বলবে নাকি? হাত তুলো। হ্যাঁ আচ্ছা বলো, সুমিত কি বলতে চাইছে বলো।
গাছ কাটা ভালো কাজ
কাজ নয়, গাছ কাটা বন্ধ করা। বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এর আগে একটা নেই। ই কি বলেছে? গাছ কাটা বন্ধ করা। থামো থামো থামো, গাছ কাটা না, ওইরকম তাড়াহুড়া করলে কিন্তু হবে না। আচ্ছা এই পাশে দেখি বলো।
বনেতে আগুন লাগতে দেব না,
হ্যাঁ, বনে যদি কেউ আগুন লাগায় তাকে কি করবে? বারণ করবে।
বারণ করব।
আর
আর আর যদি কেউ
আর যদি কোথাও আগুন লাগানো থাকে তাকে নেভাবে বা বন্ধ করবে আগুনটাকে। বাহ, তুমি কিছু বলতে চাইছিলে বলো।
ঝগড়া করব।
এই রে, খুব ভালো কথা বলেছে, বন্ধুতে বন্ধুতে ঝগড়া করিস না। বাহ খুব সুন্দর বলেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো লিখি আগে। আচ্ছা দুটো কি কি পাওয়া গেল বল। একটা বলছে মারামারি না করা,
আরেকটা গাছ
মারামারি না করা বা বন্ধ করা। আর একটা কি বলেছে রে? বলো বলো বলো।
বনেতে
জঙ্গলে
আগুন লাগা।
জঙ্গলে আগুন না লাগা, বা আগুন যদি লাগা থাকে কি করবে আগুনকে? হ্যাঁ, জঙ্গলে আগুন বন্ধ করা। বন্ধ করা মানে দুটাই হলো, যদি কেউ থাকে বন্ধ করবে আর মানুষকে বারণ করবে। তাহলে ভালো কাজ অনেক হয়েছে, আরো কত কাজ আছে। আচ্ছা বলো।
নালা নদী করার জন্য
নালা নদী, এই দাঁড়া দাঁড়া, খুব ভালো কথা বলছে, বলো।
নালা নদী করার জন্য থাকা।
পরিষ্কার থাকা, কেন পরিষ্কার রাখার দরকার আছে বলো? যদি নোংরা রাখিস সেখানে গন্ধ হবে, হবে তো, খাবার খাওয়ার সময় রুচি হবে না, আর ওই নোংরা থেকে রোগ জীবাণু পেটে ঢুকবে, হবে তো। আবার নোংরা জল যদি কোথাও জল জমে সেখানে কি হয় বল দেখি বেশি? এই মশা ডিম পাড়ে, আর প্রচুর মশা হলে মশার কামড় থেকে কারো কারো ম্যালেরিয়াও হয়, হয় তো? তাহলে সে জ্বর আরো কত জ্বরে পড়বি। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা মানে এ কি বলেছিল ছেলেটা? পরিষ্কার, নালা নর্দমা পরিষ্কার রাখা। নালা নর্দমা মানে ড্রেন, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, অনেকগুলো বলেছো। নালা নর্দমা পরিষ্কার রাখা। এবারে খারাপ কাজ কিছু খেয়াল করি, কয়েকটা খারাপ হলেও দেখি তো কি কি বলো খারাপ কাজ তোমরা কোন লেখো বলো। আচ্ছা বলো সুমিত।
মিথ্যে কথা বলা,
মিথ্যে কথাটা বলা কিন্তু খুব খারাপ কাজ। কি বলেছে?
গাছ কাটা,
মিথ্যা বলা, এটা হচ্ছে খারাপ কাজ। বলো বলো বলো। গাছ কাটা,
জল নষ্ট করা,
গাছ কাটা,
জল নষ্ট করা,
জল নষ্ট করা,
আর বলছি এই মানে নোংরা নোংরা
বলো বলো। যেখানে সেখানে নোংরা করা, হ্যাঁ
সেখানে নোংরা করা, বিদ্যালয়ে নোংরা করা, গ্রামে নোংরা করা, খারাপ ভাষা বলা,
এগুলা সব খারাপ কাজ। হ্যাঁ, খারাপ কথা মানে কুকথা বলা, খারাপ কথা বলা,
ঝগড়া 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 ঝামেলা করা, মারামারি করা, গালাগালি করা,
মারামারি করা, হ্যাঁ মারামারি করা, এটা কি কাজ মারামারি করাটা?
গুরুজনদের কথা না শোনা, পড়াশোনা না করা,
হ্যাঁ বাহ, পড়াশোনা না করা খুব সুন্দর। কেউ যদি, হ্যাঁ বল বল বল, হ্যাঁ ঠিক বলেছে রে। কেউ কেউ বিদ্যালয়ে আসে না, সেটা খারাপ কাজ। আর বাবা মায়ের যারা কথা শুনে না, অবাধ্য হয়, সেটাও খারাপ কাজ। হ্যাঁ তুই খুব ভালো বলেছিস। আর কে বলবি?
আমি তো রতলা বললি।
এই যে অনেক লিখেছি, আর বাকিটা আমাদের সবার মাথায় ঢুকেছে। তাহলে শুধু কি বলাই না কাজে করবি?
কাজে করো,
হ্যাঁ অবশ্যই কাজে করতে হবে, ঠিক আছে?
কাজে করো।
তাহলে এইভাবে যদি তোমরা চলো, তোমাদের জীবন সবার ভালো হবে। মিথ্যা কথা বলাটা কি কাজ?
খারাপ কাজ।
খারাপ কাজ। এই যে মিথ্যা কথা বলা খারাপ কাজে লেখা আছে। তাহলে ঠিক আছে, সবাই খুব ভালো বলেছো, একটা হাততালি হবে, খুব সুন্দর।